সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি বিশ্বাস করি প্রভুর আলোতে আপনারা প্রত্যেকেই আলোকিত হয়ে আছেন। তাই হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সব মানুষগুলোর জন্য যারা প্রতিদিন ঈশ্বরের জীবন্ত বাক্যের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক, আমেন। আসুন আমরা আজকের অনুষ্ঠানটা শুরু করার আগে একটা প্রার্থনা করে নিই। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি আমাদের মনোনীত করেছ, তাই তো আমরা তোমার আলোর রাজ্যের অধিকারী হতে পেরেছি। কেননা তুমি আমাদের অন্ধকার থেকে তুলে এনে তোমার পুত্রের রাজ্যে নিয়ে এসেছো, তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি সেই সব ভাই বোন, দাদা দিদি, মা বাবার জন্য যারা এই মুহূর্তে এই জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর মাধ্যমে তোমার এই জীবন্ত বাক্যগুলো শুনছে। তুমি তাদের আশীর্বাদ করো, যেন তারা তোমার এক একটা বাক্যকে বুঝতে পারে, তোমার বাক্যের গভীরে প্রবেশ করতে পারে ও বুঝতে পারে যে তোমার সংকল্প মঙ্গলের। তাই তুমি তাদের বুদ্ধির দ্বার খুলে দাও। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় প্রভুর পথ সিদ্ধ। আমি আবারও বলছি, আজকের বিষয় প্রভুর পথ সিদ্ধ। আমরা একটু মনোযোগ দিই, কেননা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি গীতসংহিতা আঠেরো অধ্যায় তিরিশ একত্রিশ পদ। তিনি ঈশ্বর, তাহার পথ সিদ্ধ, সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ। তিনি নিজ শরণাগত সকলের ঢাল, কারণ সদাপ্রভু ব্যতীত আর ঈশ্বর কে আছে? আমাদের ঈশ্বর ব্যতীত আর শৈল কে আছে?
এখানে আমরা এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিই। লেখা আছে, তিনি ঈশ্বর, তাহার পথ সিদ্ধ, তাই না? এখানে প্রথমে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত, কেননা ঈশ্বর আমাদের চোখ খুলে দিয়েছেন, তাই তো আমরা জানতে পেরেছি যে তিনি ঈশ্বর, তাই না? এখন প্রশ্ন, তাহার পথ সিদ্ধ বলতে আমরা কি বুঝি? আমরা দেখি যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদ, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমি জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশাসিদ্ধি দিবার সংকল্প। অর্থাৎ এক কথায় ঈশ্বর যা কিছুই করেন তা শুধুমাত্র আমাদের মঙ্গলের জন্যই করেন, আমাদের আশা সিদ্ধি অর্থাৎ আমাদের ইচ্ছাটাই পূর্ণ করার জন্যই করেন। এখন প্রশ্ন, আমাদের আশা কি? ঈশ্বরের ইচ্ছা নিজের জীবনে পূর্ণ হতে দেওয়া, না জাগতিক সুখ অভিলাষকে নিজের জীবনে চাওয়া? আমি আবারও বলছি, ঈশ্বরের ইচ্ছা নিজের জীবনে পূর্ণ হতে দেওয়া, না জাগতিক সুখ অভিলাষকে নিজের জীবনে চাওয়া? কেননা লেখা আছে, আমরা দেখি যাকোব চার অধ্যায় তিন চার পদ, যাচনা করিতেছ তথাপি ফল পাইতেছ না, কারণ মন্দভাবে যাচনা করিতেছ, যেন আপন আপন সুখাবিলাসে ব্যয় করিতে পারো। হে ব্যভিচারিণীগণ, তোমরা কি জানো না যে জগতের মিত্রতা ঈশ্বরের সহিত শত্রুতা? সুতরাং যে কেহ জগতের মিত্র হইতে বাসনা করে, সে আপনাকে ঈশ্বরের শত্রু করিয়া তুলে। অর্থাৎ আমরা যদি ভেবে থাকি যে ঈশ্বর আমাদের জন্য জাগতিক সুখ অভিলাষ পূর্ণ করবেন, তাহলে আমাদের চিন্তাধারা ভুল, আমরা ভুল পথে হাঁটছি। কেননা লেখা আছে ঈশ্বরের সংকল্প মঙ্গলের, অমঙ্গলের নয়, তাই না? তাই আমাদের উচিত নিজেদের চিন্তাধারা ছেড়ে দিয়ে শুধুমাত্র তার পথেই চলা। হ্যাঁ, আমাদের উচিত নিজেদের চিন্তাধারা ছেড়ে দিয়ে শুধুমাত্র তার পথেই চলা, কেননা তাহার পথ সিদ্ধ, যে পথের মধ্যে লুকিয়ে আছে আমাদেরই মঙ্গল, যা আমরা এই জাগতিক চোখ দিয়ে কখনোই দেখতে পাবো না। এখন প্রশ্ন, ঈশ্বরের পথে চলা কি এত সোজা? নিশ্চয়ই না, কেননা সত্যের পথে আছে বিঘ্ন। হ্যাঁ, কেননা সত্যের পথে আছে বিঘ্ন। তাহলে আমাদের করণীয় কি? গীত সংহিতা আঠেরো অধ্যায় তিরিশ পদে কি লেখা আছে? যে সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ, অর্থাৎ যদি এই জগতে থেকে আমাদের আশা হয় ঈশ্বরের ইচ্ছা, তবে বাধা অবশ্যই আসবে, কিন্তু বাধা থেকে, হ্যাঁ, কিন্তু বাধা থেকে, সেই সমস্যা থেকে রক্ষা করবে কে? উত্তর একটাই, ঈশ্বরের বাক্য। তাই তো লেখা আছে, সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ। অর্থাৎ সত্যের পথে চলতে গেলে জীবনের যে কোনো পরীক্ষা থেকে আমরা রক্ষা পেতে পারি একমাত্র ঈশ্বরের বাক্যের দ্বারাই। হালেলুইয়া। তাই সদা সর্বদাই আমাদের দৃষ্টি রাখতে হবে ঈশ্বরের বাক্যে, দেখতে হবে যে বাক্য কি বলছে। কেননা আমি আবারও বলছি যে সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ। তারপর লেখা আছে যে তিনি নিজ শরণাগত সকলের ঢাল, তাই না? অর্থাৎ যারা ঈশ্বরকে বিশ্বাস করে, অর্থাৎ যারা ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করে ও পালন করে, ঈশ্বর শুধুমাত্র তাদেরই রক্ষা করবেন। যেমন লেখা আছে, তিনি নিজ শরণাগত সকলের ঢাল, কিন্তু সবার নয়। আমরা দেখি গীত সংহিতা একানব্বই অধ্যায় চোদ্দ পদ, সে আমাতে আসক্ত, তজ্জন্য আমি তাহাকে বাঁচাইব। দেখুন আর বোঝার চেষ্টা করুন, লেখা আছে ঈশ্বর বাঁচাবে, কিন্তু কাকে? যে শুধুমাত্র তার উপরে নির্ভর করে তাকে। হ্যাঁ, দেখুন, আমরা সবাই জানি যে দুই নৌকাতে পা দিয়ে চলা যায় না, তাই না? কেননা আমাদের যদি কোনো রোগ হয় তাহলে আমরা একটা ভালো ডাক্তার দেখাবো, দুটো ডাক্তার নয়, তাই না? আমরা একটা ডাক্তার দেখাই, তার পরামর্শ নিই আর সেইভাবেই চলি, যার ফলে আমরা সুস্থ হই। আর তাই তো গীতসংহিতা আঠেরো অধ্যায় একত্রিশ পদে লেখা আছে, সদাপ্রভু ব্যতীত আর ঈশ্বর কে? যার কান আছে সে শুনুক, ঈশ্বরের আত্মা তার মণ্ডলীগণকে কি কহিতেছেন। কিন্তু আজ বেশিরভাগ মানুষের নির্ভর কোথায়? এক পা চলছে বাইবেলের বাক্য ধরে, আর এক পা চলছে জগতের জ্ঞান ধরে, তাই না? কিন্তু যারা যারা ঈশ্বরের উপর নির্ভর করবে, যারা যারা তার দেখানো পথে চলবে, তাদের জন্য বাক্য কি বলছে আমরা দেখি গীতসংহিতা আঠেরো অধ্যায় বত্রিশ পদ, ঈশ্বর বল দিয়া আমার কটিবন্ধন করিয়াছেন, তিনি আমার পথ সিদ্ধ করিয়াছেন। হালেলুইয়া। লেখা আছে ঈশ্বর তার শক্তি দিয়ে আমাদের ঘিরে রেখেছেন, তাই না? আমরা দেখি গীতসংহিতা একানব্বই অধ্যায় এগারো পদ, কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। অর্থাৎ তিনি তার স্বর্গদূত দ্বারা আমাদের রক্ষা করবেন। এখন প্রশ্ন, স্বর্গদূত কাদের ঘিরে রেখেছে? স্বর্গদূত কাদের রক্ষা করবেন?
আমরা দেখি প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় নয় পদ, আর তিনি আমাকে কহিলেন, দেখিও, এমন কর্ম করিও না, আমি তোমার সহদাস এবং তোমার ভ্রাতা ভাববাদীগণের ও এই গ্রন্থে লিখিত বচন পালনকারীগণের সহদাস, ঈশ্বরেরই ভজনা করো। হালেলুইয়া। বিষয়টা একটু গ্রাহ্য করুন। লেখা আছে এই গ্রন্থে লিখিত বচন পালনকারীগণের সহদাস, তাই না? অর্থাৎ যারা বাইবেল বিশ্বাস করে, ঈশ্বরের বাক্যকে পালন করে, একমাত্র তাদেরকেই রক্ষা করবেন এই স্বর্গদূতেরা। হালেলুইয়া। তাহলে আজকের বিষয় থেকে আমরা কি জানতে পারলাম? এই পথে থাকতে গেলে কি হচ্ছে কি হচ্ছে বললে চলবে না, কিন্তু ঈশ্বরের উপর বিশ্বাস করে তার বাক্যের উপর নির্ভর করেই আমাদের প্রভুর পথে চলতে হবে। যদিও আমাদের মনে হয় যে আমরা যা চিন্তা করেছি তা ঠিক, কিন্তু সেই সমস্ত চিন্তাধারাকে আমাদের ত্যাগ করতে হবে, কেননা লেখা আছে, আমরা দেখি হিতোপদেশ চোদ্দ অধ্যায় বারো পদ, একটি পথ আছে যাহা মানুষের দৃষ্টিতে সরল, কিন্তু তাহার পরিণাম মৃত্যুর পথ। আমরা দেখি হিতোপদেশ বারো অধ্যায় আঠাশ পদ, ধার্মিকতার পথে জীবন থাকে, তাহার গমন পথে মৃত্যু নাই। হালেলুইয়া। তাই আমাদের করণীয় একটাই, আমাদের শুধুমাত্র ঈশ্বরের বাক্য পালনের দ্বারাই প্রভুর পথে চলতে হবে। কেননা মাথায় রাখুন, প্রভুর পথ সিদ্ধ, ঈশ্বরের বাক্যই পরীক্ষা সিদ্ধ। দেখুন, আমরা সবাই জানি যে শয়তান প্রভু যিশুকে তিনটে পরীক্ষা নিয়েছিল, তাই না? আর প্রভুকে কিন্তু যুদ্ধ করতে হয়নি, কিন্তু তিনি ঈশ্বরের বাক্যের দ্বারাই সেই শয়তানকে পরাজিত করেছিল, তাই না? অর্থাৎ যে কেউ ঈশ্বরের বাক্য ধরে চলবে, একমাত্র সেই পারবে শয়তানকে পরাজিত করতে। হালেলুইয়া। তাই হোক, আমেন। অর্থাৎ ঈশ্বরের দেখানো পথে চললে বাধা আসবে, কিন্তু ঈশ্বরের বাক্যই আমাদের পথ দেখাবে আর সমস্ত মন্দ থেকে রক্ষা করবে, আর আমাদের মঙ্গল হবেই হবে, কেননা লেখা আছে শেষ ফল মঙ্গলের, তাই না? ঈশ্বর তার জ্ঞানে প্রত্যেককে জ্ঞানবান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাক্যের নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।